এমন একটা জায়গা তৈরি হয়েছে যেখানে কিন্তু যে কোনো সময় মানুষ পড়ে গিয়ে তার হাত পা ভাঙতে পারে, এমনকি সে মানুষটা মরেও যেতে পারে। এবার আমার যেহেতু রেস্টুরেন্ট থেকে বাইরে বেরোচ্ছে, তাদেরকে প্রত্যেককে আমার বলে দেওয়া এখন আমার মনে হচ্ছে এটা কর্তব্য যে ভাই বাইরে যখন বেরোচ্ছ তখন দেখে বেরো। এবার কোন কোন জিনিস দেখবো বলতো আমি? মানে একটা রেস্টুরেন্ট চালাতে গেলে রেস্টুরেন্টের ভেতরেও দেখতে হচ্ছে, এখন আবার নতুন একটা ফ্যাশন হয়েছে বাইরেও দেখতে হবে। বাইরে কি না, বাইরে আমাদের রেস্টুরেন্টের সংলগ্ন একটা জায়গা যেখানে খালি প্লট আছে, ওখানে একটা বড় গর্ত করা হয়েছে। মানে ওইখানে একটা ভিত বানানো হচ্ছে, বেস তৈরি করে আরেকটা বিল্ডিং তৈরি হবে রেস্টুরেন্টের পাশে, মানে অ্যাডজাসেন্ট আরেকটা বিল্ডিং তৈরি হচ্ছে। এবার কি হয়, রেস্টুরেন্ট থেকে যারা মানে দেখো দেখো আমাদের তো মাইক্রোব্রিউয়ারি যেখানে বিয়ার তৈরি হয়, বিয়ার খাওয়ার পরে বা হার্ড ড্রিঙ্কস খাওয়ার পরে অনেকে বাইরে এসে স্মোক করে। এবার স্মোক করার জন্য এই যে হাটটা দেখতে পাচ্ছ এখানে, এটা হচ্ছে সিগারেটের দোকান একটা। এবার ওইখান থেকে অনেকে বেরিয়ে সিগারেট খেতে খেতে বাইরেটা আসে। এবার বাইরে এসে যদি সিগারেট খায় সন্ধ্যেবেলায়, এমন একটা জায়গা তৈরি হয়েছে যেখানে কিন্তু যে কোনো সময় মানুষ পড়ে গিয়ে তার হাত পা ভাঙতে পারে, এমনকি সে মানুষটা মরেও যেতে পারে। এবার আমার যেহেতু রেস্টুরেন্ট থেকে বাইরে বেরোচ্ছে, তাদেরকে প্রত্যেককে আমার বলে দেওয়া এখন আমার মনে হচ্ছে এটা কর্তব্য যে ভাই বাইরে যখন বেরোচ্ছ তখন দেখে বেরো। মানে বাইরে বেরোলে যদি সিগারেট খেয়ে একটু নেশা থাকে, মানুষের টিপসি হয়ে থাকে, যদি পড়ে যায় তখন বলবে ম্যানেজার বলেন। এবার ম্যানেজার কত দিকে দেখবে বলতো? দেখো দেখবে, আমি তোমাকে গর্তটা দেখাচ্ছি, কি ভয়ঙ্কর একটা মৃত্যুকূপ হয়ে আছে। দেখো এই গর্তটা দেখো কত বড়, এটা প্রায় কুড়ি ফিট গর্ত। আমি ক্যামেরাতে অতটা বোঝাতে পারছি না। এই মানুষটা দেখো, আর ওর এই এই ইয়েটা দেখো, অ্যাঙ্গেলটা দেখো, দেখতে পাচ্ছ? আর এই যে একটা জেসিবি এসছে, জেসিবি এসে খোঁড়াখুঁড়ি চলছে এখানে, এই পুরো জায়গাটা গর্ত হয়ে যাবে। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ আর আমাদের যেটা বিল্ডিং, এর মাঝে মাঝে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই যে এই এই প্লটটা, এটা পুরোটা এখানে দুটো তোমার বিল্ডিং তৈরি হবে। এবার আমার ব্যাপারটা বোঝো, রাত্রিবেলায় কেউ যদি খেয়ে দিয়ে গর্তের মধ্যে পড়ে গিয়ে সমাধিস্থ হয়ে গেছে, তাহলে গল্প আমি হয়ে যাবে, মানে আমাকেই ধরবে যে তুমি কেন বলনি। কোন দিকে দেখবে বলো তো? মানে একটা রেস্টুরেন্ট ম্যানেজ করতে গেলে কি কি ধরনের চাপ তোমাকে নিতে হয়। তারপর আবার পাঞ্জাব, এটা মানে বাংলা হলে কি হয়, তবু মানুষকে বুঝিয়ে টুঝিয়ে কোনো বলা যায়, কিন্তু এখানে তো ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার আছে, কি করে বোঝাবো, অত বোঝানো যায় না। আবার হিন্দিতে, বাংলাতে, ইংলিশে সব, বাংলাতে হয় না, হিন্দি আর পাঞ্জাবিতেই আমাকে বোঝাতে হয়, ইংলিশে বোঝাতে হয়। পাঞ্জাবি ভাঙা ভাঙা বলতে পারি, ওর সাথে বুঝিয়ে দিই।
অনি আজকে বিরিয়ানি পাঠিয়ে দিয়েছে, আমার আর ননদ তো মানে একদম খুব আনন্দ। হপসের স্পেশাল বিরিয়ানি। কি গরম, কি রায়তা, এটা কিছু হবে। সোহমের আর ওয়েট হবে না, চলো সোহমকে দিই খেতে, আমিও বসে পড়ি। ওদের বিরিয়ানির ওপরে কি সুন্দর এই রুটির লেয়ারটা থাকে দেখা। Mutton biryani. হুম হুম অনিদের বিরিয়ানিতে একটা এত সুন্দর ঘিয়ের গন্ধ আছে না, জাস্ট ইয়াম।
আমি গুনে দেখলাম যে আমি মোটামুটি, মোটামুটি কেন, আমার পারফেক্ট কাউন্ট হচ্ছে দশটা ট্যাবলেট সকাল থেকে, দশটা ট্যাবলেট সকালে ঘুম থেকে উঠেই শুরু হয়, আর দশটা ট্যাবলেট আমি রাত ঘুমানো অবধি খাই। এবার আমার কি হচ্ছে বলতো, দশ দিন মানে প্রায় মাসখানেক হয়ে গেল আমার ওষুধ খাওয়া, তাই তো Soumi? মাসখানেক, পনেরো দিন, পনেরো দিন হয়ে গেছে। এবার রোজ ওষুধ খেয়ে খেয়ে আমার কি প্রবলেম হচ্ছে, একটা আমার মানে এই আইল্যাশের বাঁ দিকটা আর এইখানটাতে আমার ডান দিকের এই এইখানটাতে গালের ঠিক ওপরটাতে একটা একটা বার্নিং সেন্সেশনও বলবো না, কেমন বলবো বলতো, একটা শুকিয়ে যাচ্ছে, ভীষণ ড্রাইনেস হয়ে যাচ্ছে, মাঝে মধ্যে বার্নিং সেন্সেশনও হচ্ছে।
ড্রাই হয়ে।
আমি জানি না এটা ওষুধ খাওয়ার জন্য হচ্ছে না কেন। কালকে আবার ডাক্তারকে ফোন করবো, কালকে আমার ছুটির দিন আছে, কালকে একটা দারুণ জায়গায় ঘুরতে যাবো, কিন্তু চণ্ডীগড়ের ওয়ান অফ the finest মানে ডেস্টিনেশন ঘুরতে যাওয়ার। দেখতে থাকো, বুঝতেই পারবে কালকে কোথায় যাবো আমরা। দারুণ জায়গা, আমরা সবাই এক্সাইটেড, আমি, সৌমি, গাপ্পু তিনজনই এক্সাইটেড। এই এলাম ডিউটি থেকে, এক কাপ চা খাবো, আবার দেখা হবে কালকে তোমাদের সঙ্গে কালকে সকালবেলায়। ততক্ষণের জন্য ভালো থাকবে আর ভালোবাসবে। Signing off, Anirban.